Audio Jungle.
Hello guys, how are you? Welcome to my YouTube channel Trickandtech. আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার জন্ম সনদটি আপনি অনলাইন কপি ডাউনলোড করবেন এবং আপনার জন্ম সনদটি অনলাইন কপি আছে না নেই সেটা আপনি চেক করতে পারবেন। অনলাইন কপিটি আপনি কিভাবে প্রিন্ট করবেন সেটাও আমি দেখিয়ে দিব। তো আমরা এটা করার জন্য আমরা প্রথমে আমাদের ক্রোমে যাব। ক্রোমে গিয়ে সার্চ বারে লিখব birth certificate online check BD লিখে সার্চ করার পর ওয়েবসাইটটা চলে আসবে। প্রথমে আমরা ওয়েবসাইটের ভিতরে যাব। যাওয়ার পরে প্রথমে দেওয়া আছে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আমাদের জন্ম সনদের বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিব। তারপরে এখানে দেওয়া আছে ডেট অফ বার্থ, আমাদের জন্ম তারিখটি দিয়ে দিব। এটা দেওয়ার জন্য আমরা প্রথমে দিব আমাদের এখানে সাল, তারপরে দিব মাস, তারপরে দিব তারিখ। তারপরে এখানে আপনাদের যোগ অথবা বিয়োগ দিবে। আমার যেহেতু যোগ দিয়েছে আমি যোগটা করে এখানে লিখে দিলাম। তারপরে দেওয়ার পরে এখানে আমি সার্চ দিয়ে দিলাম। সার্চ দেওয়ার পরে আমাদের জন্ম সনদটি দেখতে পাচ্ছেন চলে এসেছে। এখন আমরা এটাকে কিভাবে প্রিন্ট করব? আমরা অনেকেই এটাকে প্রিন্ট করতে পারি না। এটা প্রিন্ট করার জন্য আমরা ডাইরেক্ট এখান থেকে দিয়ে দেব Ctrl+P। Ctrl+P চাপার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে এখান থেকে আমরা প্রিন্ট লেখায় ক্লিক করব। প্রিন্ট লেখায় ক্লিক করলে আমাদের এটা প্রিন্ট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আপনাদের লাভ হবে, যেমন আমি নিত্য নতুন শিক্ষণীয় কম্পিউটারের বিষয়ক এবং ফোনের বিষয়ক ভিডিও আপলোড করবো, সেগুলো আপনাদের কাজে লাগবে।
Audio Jungle.